হাসি মজার গল্প নিয়ে লেখা একটি গল্পের বইয়ের সংকলন নিয়ে আজকের আমার ছোট্ট একটি উপস্থাপনা। নমস্কার, বুক লাইব্রেরিতে স্বাগত আমার সকল দর্শক বন্ধুদের। আমি ময়ূরী। আজকে আবারও নতুন আরেকটি উপস্থাপনা নিয়ে হাজির হয়েছি। আর এই উপস্থাপনায় আমি যে বইটি নিয়ে কথা বলবো সেই বইটি 2020 সালে kishore sahitya একাডেমি পুরস্কার পায়। এই হচ্ছে বইটি, প্রচেত গুপ্তের লেখা গোপন বাক্স খুলতে নেই। এই বইটিতে বেশ কিছু আমরা হাসির গল্প পাবো এবং সেগুলো একেবারেই কিশোরদের জন্য রচিত। তবে কিশোরদের জন্য রচিত মানে যে আমরা পড়তে পারবো না তা তো নয়। তো ন্যাচারালি আমি পড়েছি, আমার বেশ ভালো লেগেছে এবং ভালো লাগার পর আমার মনে হলো যে এটা রিভিউ কিন্তু আমাদের চ্যানেলে আনা যেতেই পারে এবং সেই সূত্র ধরেই বা সেই ভাবনা থেকে এটা রিভিউ আনা, এবং যেহেতু তার সাথে সাথে এটা kishore sahitya একাডেমি পুরস্কার পেয়েছে সেটাও একটা কারণ। কারণ বেশ কিছুদিন আগে আমরা পুরস্কার প্রাপ্ত বেশ কিছু বইয়ের রিভিউ করছিলাম, তো সেই সিরিজটা তো চলছিল, সেই সিরিজের এটা আরেকটি খণ্ড হতে চলেছে বলে আমাদের মনে হয়েছে বা করা যেতে পারে, একে তার পার্ট করা যেতে পারে সেই সিরিজটি। তো সেই সূত্র ধরে এই বইটিকে আজকে রিভিউ করতে নিয়ে আসা। এই বইটিতে যেগুলো আছে সেগুলো বলার আগে, মানে কোন কোন গল্প আছে সেগুলো বলার আগে সবার প্রথমে যেটা বলি, এই বইটির দাম। এই বইটির মুদ্রিত মূল্য 199 টাকা আর এই বইটি পত্রভারতী থেকে প্রকাশিত হয়েছে। এই বইটিতে বেশ অনেকগুলি গল্প আছে। গল্পগুলি কি কি একটু বলি। যা ইচ্ছে, রাজামশাইয়ের ছড়া, স্টেশনে আসেন রজত সেন, গোপন বাক্স খুলতে নেই, রনি আর বনি, রাজার গালে হাত, মন্ত্রীর কপালে ভাঁজ, রোদ আর বৃষ্টি, ধুলো, রাজার হয়েছে বাড়াবাড়ি, ভোল্টুর ভোল বদল, রোদ আর ছায়া আর ভূতবাবু। তো এই হচ্ছে টোটাল সর্বমোট 12টা গল্প নিয়ে এই বইটি সংকলিত হয়েছে। এই 12টা গল্পের মধ্যে দু একটি গল্প নিয়ে আমি কথা বলবো, সব গল্প নিয়ে নয়। তার মধ্যে যে গল্পটি নিয়ে কথা বলবো সেই গল্পটি হচ্ছে ভোল্টুর ভোল বদল। প্রথমে এই গল্পটি বলি, এটা শেষ দিক থেকে 3 নাম্বার গল্প। ভোল্টু বলে একটি ছেলেকে পাই, যার বিভিন্ন অ্যাক্টিভিটিসের মধ্যে আমি একটা অ্যাক্টিভিটিসের কথা বলবো, যার ভোল বদল মানে ঘন্টায় ঘন্টায় ভোল বদল হয় বা মিনিটে মিনিটে তার ভোল বদল হয়। ধরুন এই ভোল্টু আপনার ক্লাবের হয়ে খেলছে, সেটা ফুটবল হতে পারে বা অন্য কিছু হতে পারে, এখানে অবশ্য ফুটবল আছে, তো ফুটবল খেলছে। এবার দেখা গেল যে এই সিজনে আপনার ক্লাবের হয়ে খেললো এবং আপনি ভাবলেন ভোল্টু ভীষণ ভালো খেলে, ওকে নিয়ে আমি অনেক দূর যাব, অনেক দূর এগোবো, আমার দলের ক্যাপ্টেন হবে বা আর যা যা কিছু ফুটবলের নিয়ম হয় সেগুলো সবই আপনি ভাবছেন যে আমরা ভোল্টুর ওপর দায়িত্ব দিয়ে দেবো।
এই ভেবে বল্টু যখন আপনাদের ক্লাবকে জিতিয়ে দিল তখন আরো মানে আপ্লুত হয়ে যাচ্ছেন, আপ্লুত হয়ে ওকে অনেক পুরস্কার টুরস্কার দিচ্ছেন। কিন্তু এই বল্টু পুরস্কার লোভী, তাকে অন্য ক্লাব যদি ডবল পুরস্কার দেয় বা বলে একদিন মাংস ভাত খাওয়াবে, তাহলে কিন্তু এক মিনিটও সে ভাবে না সেই ক্লাবটি ছেড়ে দিতে, সে সাথে সাথে চলে যায় অন্য ক্লাবে। এরকম প্রতি বছরই বল্টু আজ এই ক্লাব কাল সেই ক্লাব, প্রতি 6 মাস অন্তরও সে বদলাতে থাকে, আবার প্রতিদিনও বদলাতে থাকে। আজ দেখা যায় ধরুন একটা টুর্নামেন্ট হচ্ছে ফুটবল ম্যাচে দীর্ঘদিন ব্যাপী, ধরুন 10 দিন ব্যাপী, দেখা যায় যে আজ হয়তো এই দলের হয়ে ও ক্যাপ্টেন হয়েছে, পরের দিন হয়তো অন্য কোনো ক্লাব এসে তাকে বলেছে যে তোমাকে আমি আরো অনেক পুরস্কার দেবো, সে কিন্তু এক মিনিটও না ভেবে ছেড়ে দিয়েছে। তো এরকম করতে করতে একদিন এই বল্টু যেটা করে বসে, একই ম্যাচে একদিনে দুবার ভোল বদল করে। ধরে নেওয়া যাক তর্জনী বলে একটি ক্লাবে সে ফার্স্ট হাফ খেলে এবং সেখানে ফার্স্ট হাফ খেলার সময় সে বুড়ো আঙুল বলে যে ক্লাবটি ছিল সেই ক্লাবে কিন্তু সেই ক্লাবকে কিন্তু একটিও গোল করতে দেয় না। কিন্তু সেকেন্ড হাফে দেখা যায় একই বল্টু তো সেম সাইড গোল করছে, কেউ ধরতে পারছে না যে কেন বল্টু সেম সাইড গোল করছে। তারপর জানা যায় বল্টু আসলে ফার্স্ট হাফটা খেলছিল তর্জনী ক্লাবের হয়ে। তর্জনী ক্লাবের হয়ে খেলার সময় যেহেতু বুড়ো আঙুল ক্লাব কোনো গোল দিতে পারেনি, তাই বুড়ো আঙুল ক্লাবের প্রধান প্রধান সদস্যের মধ্যে একজন এসে জানায় যে তুমি যদি আমাদের ক্লাবের হয়ে খেলো তাহলে তোমাকে প্রচুর পুরস্কার দেবো। এই কথা শুনে বল্টু লোভ সামলাতে পারে না এবং যথারীতি সে বুড়ো আঙুল ক্লাবের হয়ে সেকেন্ড হাফ খেলা শুরু করে। তার ফলে কি হয় সেটা জানতে হলে তো এই গল্পের বইটি সংগ্রহ করে পড়তে হবে। তো এই হচ্ছে বল্টুর ভোল বদলের ঘটনা। পরবর্তী যে গল্পটি নিয়ে কথা বলবো সেই গল্পটি হচ্ছে এই গল্পের বইয়ের যে সংকলন তার প্রথম গল্প। সে গল্পটি হচ্ছে যা ইচ্ছা। যা ইচ্ছে এই নামটা শুনে মনে হয় যে কি যা ইচ্ছে, যা ইচ্ছে কি করবো, যা ইচ্ছে খাবো না যা ইচ্ছে হয় করব। এখানে যা ইচ্ছে কি মানে মানেটা কি সেটা বুঝতে গেলে গল্পটা বেশ অনেকটাই বড়, সেটা পর্যন্ত আমাদেরকে যেতে হবে। তো এখানে একটি ক্লাব আছে, সেই ক্লাবটির নাম হচ্ছে কি যেন নাম ছিল, হ্যাঁ, বটবৃক্ষ ক্লাব। বটবৃক্ষ ক্লাব হচ্ছে একটি ক্লাব এবং সেই ক্লাবের যে প্রধান, যে এক ক্লাবটা গঠন করে পাড়ার 4-5টা ছেলেদেরকে নিয়ে, সে বলে যে আমরা কোনো সময় তার মনে হয় যে আমরা ফুটবল টিমে বেস্ট হব, আসলে বেস্ট হতে হবে তবে আমাদের ক্লাব নাম করবে। এই বলে তারা প্রথমে ক্রিকেট, যথাক্রমে ফুটবল, তারপর অলিম্পিক, সমস্ত জায়গায় তাদের নাম লেখায় এবং প্রতিটা জায়গায় তারা ফ্লপ খায়, কারণ প্রতিটা জায়গাতেই দেখা যায় বাঘা বাঘা ক্লাবের সাথে তাদের খেলা পড়ে এবং এরা প্রত্যেকেই শুধু অ্যামেচারিস্ট নয়, এরা কেউ খেলেইনি, মানে এই বটবৃক্ষ ক্লাবের ছেলেপিলেরা কোনোদিন খেলেনি, সবার প্রথম খেলতে শুরু করছে, খেলতে শুরু করে টুর্নামেন্টে নাম লিখিয়ে ফেলছে। তো প্রতিবারই তাদেরকে নিয়ে হাসাহাসি হয় যে কি বটবৃক্ষ ক্লাব এবারও তো হেরে গেলি, এরপর তাহলে কি। এরকম বারবার ঘটনার সম্মুখীন হতে হতে একটা সময় তারা ভাবে যে তারা গান শিখবে।
তাই গান শিখবে বলে পাড়ার এক দিদিমণিকে ধরে নিয়ে আসে। তার গলায় দীর্ঘদিন সে গান প্র্যাকটিস না করে তার গলার সুর যেরকম বলে 30 বছর প্র্যাকটিস না করলে ঠিক সেই রকম সুরেই তারা মানে এই ক্লাবের সদস্যরা তার কাছে গান শেখে এবং সে গান যে কিরূপ হবে তা নিশ্চয়ই আপনারা কল্পনা করতে পারছেন। এবং একটি স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম হয়, তো সেখানে এই বটবৃক্ষ ক্লাবের প্রধান যিনি, তিনি ধরে বেঁধে বলে যে আমার ক্লাবের ছেলেপিলেদের একটা গানের সুযোগ করে দিন দাদা, ওরা অনেক কষ্ট করে গান শিখছে। তো সেই সূত্র ধরে তাদেরকে গানের সুযোগ করে দেওয়া হয় এবং গানের সুযোগ করে দেওয়ার পর দেখা যায় যে আসল সময়ে এদের গানের সুর সাতটা সুর সাত দিকে যাচ্ছে। তো এক অদ্ভুত হাস্যকর ঘটনার ছবি লেখক প্রচেত গুপ্ত এই গল্পটির মধ্য দিয়ে তুলে ধরেন এবং শেষমেশ তারা সমস্ত কিছু করার পর কি করে যা ইচ্ছে গল্পের নামকরণ হলো সেইটা জানতে গেলে গল্পটা পড়তে হবে। এবং এর মধ্যে প্রচুর মজাদার ঘটনা আছে, যে ঘটনাগুলো আমি বললাম না, যেগুলো উজ্জ্ব রেখে আমি শুধু কিছুটা অংশ বলার চেষ্টা করলাম। তো এই গেল দুটো গল্প, এছাড়াও আরো 10টি গল্প আছে। এর মধ্যে গোপন বাক্স খুলতে নেই, বইটার নামই গোপন বাক্স খুলতে নেই। তো এখানে গোপন বাক্স খুলতে নেই, গোপন বাক্স নিয়ে সবারই একটা কিউরিওসিটি থাকে যে গোপন বাক্স কি, গোপন বাক্স কি। তো সেই এই ধরনের একটি গল্প আছে। আর এখানে একটি গল্প আছে যে গল্পটি আমি না বললেই নয়, রনি আর বনি বলে একটি গল্প। বনি বলে একটি ছেলে আছে যার মা, মানে যে বাবার কাছে বড় হচ্ছে, যার মা নেই। তো তার বাবা ভাবে যে আমার ছেলে ভালো নেই, আমার ছেলে মুখ গোমড়া করে থাকে, তার সঙ্গী নেই। এবং সে ছেলেটি বলে যে আমার সঙ্গী নেই, ভালো লাগছে না, তাই একটি রোবট অর্ডার দেয়। এই যে রোবট অর্ডার দেয়, রোবটের মধ্যে ইনপুট করা থাকে যে সে যেন সবসময় বনিকে হাসি খুশি রাখে। তাই সে ক্রিকেটে হেরে গেলেও তাকেই বলে, হেরে গেলে মানে সে আউট হয়ে গেলেও সেই রোবট রনি বনিকে বলে যে তুমিই খেলো। তাতে বনি ভীষণ বিরক্ত হয়, কি রে বাবা, আমি যতবার হেরে যাই ততবার আমাকে খেলতে বলে, আমি দাবাতে আমি হেরে যাচ্ছি তাও আমাকে হারতে দিচ্ছে না, এ কি অদ্ভুত। এই করে বনির ভীষণ মন খারাপ হতে থাকে। তারপর এই রোবট নিয়ে তার পরিবারের লোক কি করে বা বনি কি করে সেটা জানতে হলে গল্পটি পড়তে হবে। কিন্তু এই গল্পটি একটু পড়ে বা এই গল্পটি পড়ে বর্তমানে খুবই বিখ্যাত একটি সিনেমা, মানে যে সিনেমাটা আমি বলছি না যে একদম ভীষণ বিখ্যাত হয়েছে বা SRK সিনেমার মতো হয়েছে, কিন্তু মোটামুটি গানটি তো ভাইরাল হয়েছিল। আপনারা হয়তো অনেকেই নানান সোশ্যাল মিডিয়ায় তার ক্লিপিংস দেখেছেন, আমিও গোটা সিনেমাটা দেখিনি, বিভিন্ন জায়গায় ছোট ছোট ক্লিপিংস দেখেছি। তেরি বাতো মে এসা উলঝা জিয়া বলে যে সিনেমাটা আছে, আমি কিন্তু এখানে কোনো সিনেমার প্রমোশন করছি না, কিন্তু আমার মনে হয়েছে মানে এই বইটা পড়ার পর ওই ক্লিপিংসগুলো আসছিল, তো ওখানেও দেখলাম একটা রোবট নিয়ে একটি সিনেমা হয়েছে। কি হয়েছে কি বৃত্তান্ত আমি তো সম্পূর্ণটা জানি না।
আর এখানেও তাই কোথাও না কোথাও আমি যেন এই গল্পের সাথে শাহিদ কাপুরের নতুন যে সিনেমাটি একটু মিল পেয়েছি, সেজন্যই আমি এটি বললাম। তো এই ছিল আমার ওভারঅল গোপন বাক্স খুলতে নেই সম্পর্কিত বেশ কিছু আলোচনা। আপনাদের যদি এই বইটি মানে এই বইটির রিভিউ শুনে ভালো লেগে থাকে যে এই বইটি সংগ্রহ করতে চান, পড়তে চান, অবশ্যই পড়ে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। তবে মানে এটা একেবারেই কিশোরদের জন্য, তাই তাদের যদি এটি গিফট করতে চান তাহলে অবশ্যই গিফট করতে পারেন, তারা ভীষণ খুশি হবে, তাদের পড়ার অভ্যাস তৈরি হবে। তার কারণ হচ্ছে একদম আধুনিক ভাষায় বা বর্তমান ভাষায় লেখা একটি বই, যার ফলে বর্তমানটা মানে তারা কানেক্ট করতে পারবে। এখানে হয়তো রাজা আছে, মন্ত্রী আছে, সবাই আছে, কিন্তু তার সাথে সম্পূর্ণটাই বর্তমান ভাষায় লেখা, আজকের চলিত ভাষায় লেখা একটি বই বা একটি গল্পের সংকলন। তো অবশ্যই আপনারা ভালো লাগলে পড়ুন। আজকের মতো চলে যাওয়ার সময় তো হয়েই গেছে। আর আমাদের আলোচনা, আমাদের চ্যানেল, সর্বোপরি আমাদের বুক লাইব্রেরিকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে সবার প্রথমে নোটিফিকেশন পেয়ে যান আমরা উপস্থাপনা শেয়ার করলে। আর আমাদের এই উপস্থাপনাটি কেমন লাগলো সেটা তো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আশা করছি। আর প্রচেত গুপ্তের লেখা আর কোন উপন্যাস বা কোন বইটি আপনাদের সবথেকে পছন্দের যদি জানান খুব ভালো লাগবে। তো আজকের মতো এটুকুই, বিদায়।